এটা উন্মুক্ত কে করছে জানেন এই হাট বাজারটা?
খেলা করছি এই কাউসার ভাই।
হ্যাঁ, এই যে রসিদ লেখাইছেন, সেখানে কি আপনাদের থেকে টাকা চাইছে?
না না, টিয়া চাইছে না।
রসিদে কি টাকা চাইছে আপনার থেকে বা টাকা দিছেন?
না না না।
তো আর কোনো রসিদ লেখা কিংবা কিছু তো আর টাকা টাকা রাখছে রাখে? দশ বছর রসিদ লিখতে গেলে কি কেউ টাকা নেয়? টাকা নেয় না। এই যে রসিদ লেখাইছেন, সেখানে কি আপনাদের থেকে টাকা চাইছে?
না না, টিয়া চাইছে না।
টাকা চাইছেন, টাকা চাইছে না? এটার জন্যই যে এটা তো জননেতা ব্যারিস্টার কায়সার কামাল এটা উন্মুক্ত করছে, সেটা বিষয়ে কি আপনারা জানেন? জানেন? হ্যাঁ, আপনাদের বাসা কই? হ্যাঁ,
নৌকা বারোতলা।
আপনার বাসা গাওকান্দা।
আমার বাড়ি গাঁওকান্দা। গাঁওকান্দা নাওতরা বাড়ি।
ও, তাহলে তো আপনি স্থানীয়, মানে এই এরিয়ায় আওতায়।
স্থানীয়।
ও, তো এটা আপনি জানেন? হ্যাঁ, জননেতা ব্যারিস্টার কায়সার কামাল যে উন্মুক্ত করছে ঘাট, হাট বাজার।
হ্যাঁ হ্যাঁ, কাউসার কামাল ভাই এই বাবদে মুক্ত করছে।
আচ্ছা ঠিক আছে, যদি টাকা পয়সা কেউ যদি চায় তো এটা আপনারা জানাবেন।
ঠিক আছে।
রসিদে যে টাকা লেখে চাইছে না?
না, টাকা পয়সা চাইছে না ভাই। না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চাইছে না।
একটু এক মিনিট কষ্ট দিই আপনাকে। হ্যাঁ, এই যে আপনারা যে গরু যে কিনছেন আর বেচছেন, রসিদে যে রসিদ করছেন না, রসিদে কি টাকা চাইছে আপনার থেকে বা টাকা দিছেন?
না না না।
আর এই ঘাট যে এই গরু হাট বাজার যে উন্মুক্ত, সেটা আপনারা জানেন?
হ্যাঁ জানি না।
কে করছে? কে করছে জানেন? কে করছে জানেন? জনতা ব্যারিস্টার কাছ থেকে আমার আপনাদের বাসা কই? ময়মনসিংহ। হ্যাঁ, এখানে কি সবসময় আসেন?
হ্যাঁ।
ও, স্থানীয় কেউ আছে?
ওই যে আছে স্থানীয়রা।
আপনারা আপনার বাসা কই?
চার কুড়ি।
মানে দুর্গাপুর থানার। তো ব্যারিস্টার জননেতা ব্যারিস্টার কায়সার কামাল তো চিনেন। এই হাট বাজার ঘাট সব কিন্তু তিনি উন্মুক্ত করছেন, ঠিক আছে? ও কলমাকান্দা থেকে গরু কিনছেন।
আয়ো আয়ো তোমার কত হয়েছে কোন
তো এই হাট বাজার যে উন্মুক্ত সেটা তো আপনারা জানেনই। কেউ তো আর কোনো রসিদ লেখা কিংবা কিছুতে তো আর টাকা টাকা রাখছে রাখে দশ বছর হয় নাকি?
এ হাজার নিতে কেন এ অনেক আরেকশো রুপিয়া উনাশি এই আশি এলা টান দাও টান দাও টান দাও বাবা টান দাও এ টান দাও একটা টান।
ঠিক আছে, যদি কেউ দাবি করে বা চায়, এটা এখানে যারা আছে বা আমরা যারা আছি আপনারা জানাই দিবেন যদি কেউ টাকা পয়সা চায়। আর জননেতা ব্যারিস্টার কাছে থেকে আমার জন্য একটু দোয়া করবেন, সেরকম সুস্থ ভালো থাকে, আপনাদের সেবা যাতে নিয়োজিত থাকে। আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন যে এই হাট বাজার, এটা হচ্ছে শিবগঞ্জ হাট বাজার। তো এখানে প্রচুর গরু নিয়ে আসছেন বিভিন্ন পাইকার থেকে কৃষকরা, যাদের আসলে গরু গরুর দরকার, এখন আপাতত নেই কিন্তু কিন্তু টাকা দরকার, যার কারণে বিভিন্নভাবে মানে তারা নিয়ে আসছেন গরু। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হাট বাজারে নানা রকম গরু আসে, ছোট বড়। এটা আরেকটা গরু আছে সিন্ধি, বিভিন্ন পদের গরু এখানে হাট বাজারে বিক্রি করা হয়। এটা কি গরু? দোয়াশলা। হ্যাঁ, এটা ভাই কি গরু এটা? মানে এটা কি দোয়াশলা না সিন্ধি? হ্যাঁ, ফ্রিজিয়ান। এর দাম কত?
দাম তো চাইতেছি সত্তর।
সত্তর। আচ্ছা, আপনারা কি কোনো মানে গরু বেচাকেনা করছেন? গরু বেচাকেনা করছেন একবারও না? কোনো হাট বাজারই না? আচ্ছা আচ্ছা।
এই যে আপনারা যে বিক্রি করেন, কেনা বেচা করেন, আপনাদের থেকে কি কেউ মানে রসিদ লিখতে গেলে কি কেউ টাকা নেয়?
না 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 না,
টাকা নেয় না? আপনি একটু বলেন যে আসলে এই যে হাট বাজারে যে, এটা তো শিবগঞ্জ হাট বাজার, আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি চণ্ডীগড়।
চণ্ডীগড়।
হ্যাঁ
এখান তো প্রায় হয়তো আপনি গরু কেনা বেচা করেন, কিন্তু কোনো সময় কি আপনার থেকে কি মানে রসিদের কোনো টাকা টুকা রাখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, একটিও নেয় না।
একটিও নেয় না।
হ্যাঁ, একটিও নেয় না।
এটা উন্মুক্ত কে করছে জানেন এই হাট বাজারটা?
খেলা করছে এই কাউসার ভাই।
হ্যাঁ, ব্যারিস্টার কায়সার কামাল সাহেব এটা উন্মুক্ত করছে।
হ্যাঁ
যদি কেউ আপনাদের থেকে রসিদে যদি টাকা টুকা দাবি করে, তো অবশ্যই আমাদের যারা স্থানীয় যারা বিএনপি আছে তাদেরকে জানাবেন, অবগত করবেন যে আমার থেকে জোর করে এই টাকাটা রাখছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। টিহা নেয় না।
কেন না?
কোনোদিন কোনোদিন আমরা কাছে টিহা চায় না।
না, টাকা নেয় না।
আর ব্রিজে কি গরু নিয়ে যান, ওইখানে কি টাকা রাখে?
না না, টাকা রাখে না, টাকা রাখে না।
টাকা রাখে না? তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দোয়া করবেন জনতা ব্যারিস্টার কায়সার কামালের জন্য, আর যেন সে যেন আরও যাতে জনগণের যেন সেবা করতে পারে সেজন্য আপনারা দোয়া করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রিজের কোনো টেয়া নেয় না।
হ্যাঁ, আচ্ছা।